হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা daina 350 panthar T06 airgun নিয়ে হাজির হয়েছি। এটা হাত বদল করা হবে। এটা হচ্ছে Panther camo airgun, made in Germany, .22 calibre, হাত বদল করা হবে। যারা নিতে চান ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছু ওকে আছে। আর লং রেঞ্জের জন্য যদি কেউ নিতে চান এটা নিতে পারেন। 1150 FPS দেওয়া আছে। তো মডেল হচ্ছে জার্মানি 350 মুট T06 panthar. অনেকে panthar খুঁজেন, তারা এই ক্যামো panthar নিতে। আর হচ্ছে যারা নেবেন ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। আর লোকেশন হচ্ছে ফরিদপুর। আমি আবার বলছি, এটা ফরিদপুর থেকে আপনারা নিতে পারবেন। এটা এর আগে ঢাকা ছিল, সেখান থেকে একবার ফরিদপুরে আনে, উনি বিদেশ যাওয়াতে এটা বিক্রি করে দিবে। আর রেডিয়াম মিটার এবং রেডিয়াম মাছির, আর আছে সেফটি লক পিছনে। আর এটার নতুন দাম হচ্ছে 1,40,000 টাকার মতো, আর বিক্রি করা হবে সমান 1 লাখ, অথবা দাম দর করে এটা নিতে পারবেন। তো যারা নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে ইন্ডিয়ার সকল প্রকার মডেল পাবেন, সেগুলো নিতে চাইলেও ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। ডায়না, তারপর হচ্ছে বিভিন্ন মডেল রয়েছে, NX 200, SDB sniper সহ জার্মানি 34, 35, 350 নতুনও দেওয়া যাবে। যদি আপনারা এগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে SMS দিবেন আমার নাম্বারে। আমার নাম্বার নতুন যে কোনো ভিডিওতে দেওয়া আছে, তাই সকলে SMS দিবেন। সবসময় কলে পাওয়া যাচ্ছে, ধরা হওয়ার সময় হয় না, এই জন্য। তো এই ছিল daina 350 মোট panthar T06 Magnum. তো দর্শক, আপনাদের যদি কারো এটি পছন্দ হয়, ভালো লাগে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দাম দর করে এটা নেবেন। সব কিছু ওকে রয়েছে, আর কোনো প্রবলেম নাই কোথাও। আর তারপর আপনারা দেখে শুনে নেবেন, নিজ দায়িত্বে নেবেন। লোকেশন হচ্ছে ফরিদপুর। আর যদি কারো প্লেট অথবা স্কোপ সহ বিভিন্ন প্রকার মালামাল প্রয়োজন হয়, ব্যাগ, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি নতুন ভিডিওতে, যে কোনো ভিডিওতে দেওয়া আছে। আর পুরাতন airgun সচরাচর বিক্রি করি না আমি, যদি রিভিউ হয় সেক্ষেত্রে শুধু রিভিউ করে দিই। পুরাতনের জন্য অনেকেই কল দেন, আর পুরাতনের যার গান তার নাম্বার দিয়ে রাখি, বিক্রি হয়ে গেলে নাম্বারটি রিমুভ করে দিই।
তো এই ছিল মূলত 350 ম্যাগনাম T06 নিয়ে মোটামুটি তথ্য। তো ভিডিও যদি ভালো লাগে অথবা airgun টি পছন্দ হয়ে থাকে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবেন। আর এটা হচ্ছে 22 calibre, made in Germany, camo silver, sorry camo black. আর আপনারা চাইলে এটা যে কোনো কালার করে নিতে পারবেন ক্যামোর উপরে ট্যাপ ব্যবহার করে, আমাদের কাছে ট্যাপও পাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এবং ফাইবারের বাট, এটি বাটটা হচ্ছে ফাইবারের, অনেকেই ফাইবারের বাট চান, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। তো যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং প্লেট প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর এর বাইরে যদি কোনো মালামাল প্রয়োজন হয় আপনারা অর্ডার করলে আমরা এনে দিতে পারবো, সেক্ষেত্রে সবগুলো না যদি পাওয়া যায়। তো daina 350 panthar মোট ম্যাগনাম মেড ইন জার্মানি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। তার অসুস্থ থাকা একটু ভিডিওটি ডিস্টার্ব হয়েছে, তার জন্য ক্ষমা প্রার্থী। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ।